আচ্ছা, কি ব্যাপার, আপনি তো একজন ফেরিওয়ালা, কিন্তু আপনি এখানে দেখছি গীতা শ্লোক বলছেন।
হ্যাঁ, আমি বলছিলাম তেসাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মাম উপজান্তিতে।
কি বলছিলেন বলুন একবার। হ্যাঁ হ্যাঁ।
এবং পরে শ্লোকেও আবার শ্রী ভগবান বললেন তেষামে বানুকম পার্থম অহম অজ্ঞানজং তম নাশয়ামাত্ম ভাবস্থ জ্ঞান দীপেন ভাসতা। কোনো ভক্ত যদি আমাকে সতত যুক্ত থাকে, সতত যুক্ত মানে এই নয় যে গৃহে কর্ম, সংসারে কর্ম।
আচ্ছা, মানে আপনি একজন ফেরিওয়ালা, আপনি দেখছি এখানে একটু আগে বিক্রি টিক্রি করছিলেন এবং হঠাৎ গীতার পাঠ বলতে লাগলেন, মানে হঠাৎ কি হলো?
হ্যাঁ,
মানে আপনার নাম কি?
আমার নাম রাজীব সিংহ, আমার বাড়ি কীর্ণাহার থানার অন্তর্গত দেবগ্রাম রায়পুর বাড়ি।
আপনার বাড়ি কোথায়? মানে আপনি কি এই কাপড়ে ফেরি করেন এবং তার সাথে সাথে কি এরকম গীতা পাঠও করতে থাকেন?
হ্যাঁ, একমাত্র। হ্যাঁ, আমি সব সময় যতক্ষণ আমি মানে জাগ্রত অবস্থায় থাকি ততক্ষণ আমি গীতার কথাই মনে মনে করি।
আপনার কি গীতা বইও আছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে সব সময় আমার সঙ্গে গীতা থাকে।
সবসময় থাকে? দেখান তো।
আমি মনে করি যে গীতা ছাড়া জীবনে কিচ্ছু নাই, একমাত্র আমাদের লক্ষ্য শ্রী ভগবান, শ্রী ভগবানকে লাভ করাটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, আপনি কি এইভাবেই কত বছর ধরে এরকম গীতা পাঠ করছেন?
আমি মোটামুটি আজ 9 বছরের বেশি হবে, প্রায় 10 বছরের কাছাকাছি হবে। হ্যাঁ
আচ্ছা, আপনি তো এই ফেরি করেন, বুঝতে পারছেন অনেকটা অনেক গ্রামে গ্রামে যেতে হয়, তবু আপনি এই কাজ করার পরে এত খুশি কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি একমাত্র শ্রী ভগবানের যার মন যুক্ত থাকে, চিত্ত যার সব সময় তিনি আনন্দিতই থাকবেন, তিনি কখনোই বেজার বিরক্ত হইতে পারেন না।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
কারণ গীতার এমন একটি প্রভাব, তিনি কাউকে মন্দ রাখার চেষ্টা করবেন না।
হুম হুম।
শুধু কোনো ভক্ত হে ভগবান শ্রীকৃষ্ণ তোমার হলাম বলে তার চরণে আত্মসমর্পণ যদি করে, তারপরও দায়িত্ব তার।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কি 700টা শ্লোকই মুখস্থ নাকি?
হ্যাঁ, 700 শ্লোক মুখস্থ।
700টা শ্লোক আপনার মুখস্থ, মানে ভালো করে শুনুন, ওনার 700টা শ্লোক মুখস্থ।
হ্যাঁ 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 হ্যাঁ
গীতার যে অধ্যায় আছে সেই অধ্যায়ে প্রত্যেকটা শ্লোক আপনার মুখস্থ এবং তার মানে নিশ্চয়ই জানেন।
হ্যাঁ, প্রত্যেকটা শ্লোক আমার মুখস্থ। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে কোনো, আপনি তৃতীয় অধ্যায়ের যে কোনো একটা শ্লোক বলুন।
যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম।
আচ্ছা, পঞ্চম অধ্যায়ের,
পঞ্চম অধ্যায়ের সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বমিচ্ছামি বেদিতুম।
আচ্ছা 17 নম্বর অধ্যায়ের,
17 নম্বর অধ্যায়ের কট্টন লবণ তৃষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ।
18 নম্বর অধ্যায়ের, মানে অবস্থাটা বুঝুন, উনি যে কোনো শ্লোক ওনাকে ধরা হচ্ছে সেই জায়গায় যে কোনো অধ্যায়ে সেই শ্লোক ওনার মুখস্থ। আর এদিকে উনি কাপড়ের ফেরিওয়ালা। দেখতে পাচ্ছেন আজকে একটা গ্রামে এসেছি, যে গ্রামটার নাম হচ্ছে গিয়ে গুমাই, এবং সেই গ্রামে এসে ওনাকে হঠাৎ দেখতে পাচ্ছি উনি কাপড়ের ফেরি করছেন। এবং সব থেকে বড় ব্যাপার, ওনার গাড়িতেও যদি দেখেন সেখানেও। আচ্ছা, এটার মানে কি?
এ কথাটি তৎশরণং গচ্ছামি, এ কথাটি সন্ধি যুক্ত করে লেখা হয়েছে, কারণ সংস্কৃতর এমন কোনো আইন নেই সন্ধি কেটে লেখা।
হুম হুম। আচ্ছা হুম। আচ্ছা
কথাটি কিন্তু তৎশরণং, তৎ মানে সেই, সেই মানে এখানে পরমের কথা বলা হয়েছে শ্রী ভগবান শ্রীকৃষ্ণের।
আচ্ছা আচ্ছা, আপনি সংস্কৃত,
তৎশরণং, সেই তৎশরণ মানে সেই শরণ, তার শরণাপন্ন আমি হয়েছি।
আচ্ছা, এবং এই গাড়িতেও এটাই আপনি লিখেছেন। আচ্ছা, মানে সংস্কৃতে আপনার কি পড়া হয়েছে নাকি?
সংস্কৃত আমার এমনি শিক্ষা দীক্ষা খুবই কম, সত্যি কথা বলতে গেলে শিক্ষা দীক্ষা এমন কিছু বেশি নয়।
মানে শিক্ষা দিতে আপনার যে শিক্ষা আছে, সত্যি কথা বলতে গেলে যারা MA B.Ed PhD আছে সেই শিক্ষা মনে হয় আরো অন্য মানুষে থাকতে পারে না।
না না, আমি না না তা নয়। আমার একটা দাদু আছেন, সেই দাদু বুড়ুটার বয়স 100 ওভার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ওনার সঙ্গে আমি সঙ্গ করি একমাত্র সন্ধ্যেবেলায় হরিনাম করার পর, গুরু নাম করার পর।
হুম হুম। আচ্ছা, মানে এই কাজকর্ম করে বাড়ি গিয়ে আপনি আবার হরিনামও করেন, খোল করতাল বাজাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি করতাল বাজিয়ে হরিনাম করি।
আচ্ছা
করতাল বাজিয়ে আমি দোকান ঘরেই বসে বসে হরিনাম করি, গুরুমন্ত্র জপ করি।
আচ্ছা।
গুরুমন্ত্র জপ করার পর নিজ নিজ কাজ সামিলে নিই, আবার দাদুর কাছে যাই, বসে বসে গীতার অধ্যয়ন করি, গীতা আলোচনা করি,
বাবা বাবা রে। তা আপনার
সব সময় একবারে মানে বিছানায় বসে বাসি মুখ থেকে আরম্ভ যে তয়া হৃষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তস্মি তথা কর্মী।
আচ্ছা, আপনি কি এই যে আপনি গীতা পাঠ তো বললেন, আপনি কি ভাগবত পড়াশোনা
ভাগবতেরও কিছু কিছু আমি সমস্ত না জানি বললেই ভুল হবে, সমস্ত, হ্যাঁ সমস্ত আমি পাঠ করি না, মানে কিছুটা আমার বাংলা দখল কিছুটা আছে।
পাঠ করেন? আচ্ছা, আপনি কি বেদও পড়েছেন?
না, বেদ পড়ি নাই।
পড়ার ইচ্ছা আছে নিশ্চয়ই।